সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ আপনাদের জন্য যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেই বিষয়টি হচ্ছে যে ইতিপূর্বে আমি ইএফটির উপরে বেশ কয়েকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দিয়েছি এবং ওখানে আমি ইএফটির তে প্রথম ধাপে যারা বেতন পেয়েছে এবং প্রথম ধাপে যারা পায়নি তাদের ব্যাপারে যে ইতিমধ্যে কাজ চলছে এবং দ্বিতীয় ধাপে তাদের যে বেতন ব্যাংকে ছাড় করা হবে, এসব বিষয়গুলো নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিয়েছিলাম। তো এখন মোট কথা হচ্ছে যে আসলে সর্বশেষ EFT দ্বিতীয় ধাপে যারা অপেক্ষায় রয়েছেন, যে যারা অর্থাৎ পাননি, যারা প্রথম ধাপে যারা পাননি এবং দ্বিতীয় ধাপের জন্য যারা অপেক্ষা করছেন, তার একটি বিষয়ে অবশ্য টেনশন ফিল করতেছেন। তা আসলে টেনশন ফিল করার কোনো অবকাশ নেই। কারণ হচ্ছে এখানে এমন কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলি আসলে তথ্য উপাত্তগুলো একটু কাজ করতে গিয়ে একটু সময় লাগতেছে, একটু সময় লাগতেছে। যেমন ধরুন আমি যে বিষয়টি তুলে ধরব সেটি হচ্ছে যে এমপিওর অর্থাৎ এমপিওতে আপনার বা আমার যে তথ্যগুলো রয়েছে, তথ্য বলতে এখানে শুধু নামটি, নাম এবং জন্ম তারিখ, এই দুটির মধ্যে যদি কিছু সমস্যা থেকে থাকে, যেমন ডট অথবা স্পেস, এই জাতীয় সমস্যা যেগুলো, এগুলি ইতিমধ্যে সলভ হয়ে গেছে। আর যেগুলো নামের বানান, যেমন সংক্ষিপ্ত আকারে কেউ মোহাম্মদ পূর্ণাঙ্গ সার্টিফিকেটে পূর্ণাঙ্গ এবং ন্যাশনাল আইডি কার্ডে পূর্ণাঙ্গ রয়েছে অথবা ব্যাংক অ্যাকাউন্টে পূর্ণাঙ্গ রয়েছে, এক্ষেত্রে এমপিওতে দেখা গেছে যে এমডি সংক্ষিপ্ত আকারে আছে, অথবা আরও কিছু কিছু টাইটেল বা ই রয়েছে মানে সংক্ষিপ্ত আকারে, যেমন সৈয়দের জায়গাত এস রয়েছে, বা এই জাতীয় যে কিছু কিছু বিষয় আছে যে পূর্ণাঙ্গ এমপিওতে পূর্ণাঙ্গ সংক্ষিপ্ত আকারে আছে আর এনআইডিতে আছে পুরোপুরি। তো এই বিষয়গুলো অর্থাৎ দুইটা রিকোয়ারমেন্ট যাতে একই হয় সেই ক্ষেত্রে কাজগুলো তারা করতেছে, যেটা সম্ভব, অর্থাৎ যেটা সম্ভব মানে ই করতে পারবে, মোটামুটি সংশোধন করা যোগ্য, সেটিও তারা করতেছে। মানে দুইটা এক হলেই কিন্তু আপনার আইবাস প্লাস প্লাস EFT-র মাধ্যমে যখন টাকা ট্রান্সফার করবে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক যখন এগুলি ট্রান্সফার করবে, তখন একটা রিকোয়ারমেন্টের সাথে আর একটা রিকোয়ারমেন্ট অবশ্যই এক হতে হবে। তো এই কাজগুলি করতেছে মূলত মাউশি। মাউশির অধীনে যে ইমিজ সেল আছে, সেলের <clears throat> মধ্যে কাজগুলি হচ্ছে। তো যখন কাজগুলো মোটামুটি পূর্ণ হবে তখনই আপনারা পাবেন ইনশাল্লাহ। তবে এখানে আহামরি এমন কোনো আপনারা টেনশন ফিল করবেন না ইনশাল্লাহ। এমপিও যাদের ইতিমধ্যে হয়েছে বৈধভাবে, তাদের সকলেরই ব্যাংকে টাকা আসবে। তো আমার কথা আর দীর্ঘ করছি না, এখানে রাখবো। যাবার পূর্বে আপনাদের বলবো যে কবে নাগাদ আপনারা মানে দ্বিতীয় ধাপে ব্যাংকে আপনাদের টাকা ছাড় করবে, সে বিষয়টি আমি এখন নাই বা বললাম। তবে আপনাদের ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের অর্থ ব্যাংকে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখবো। যাবার পূর্বে আপনাদের একটি অনুরোধ করব, আপনারা কেউ ট্রল করবেন না। হ্যাঁ, আমি যে কোনো তথ্য বা উপাত্তগুলো জেনে শুনে আপনাদেরকে ইনশাল্লাহ মেসেজ দেওয়ার চেষ্টা করি। যদি কারো আমার ভিডিও ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। দয়া করে কেউ উপহাস করবেন না, ট্রল করবেন না বা অন্য ধরনের মন্তব্য করবেন না, প্লিজ। অনুগ্রহ করে আপনাদের আমি আবারও বলছি এবং অনুরোধ করছি, আপনারা এমনটি করবেন না। তো আজকের মতো রাখছি ভিডিও এখানে। আল্লাহ হাফেজ।